নমস্কার বন্ধুগণ, আমি আজকের আবার চলে এলাম আমার গল্পের ঝুলি নিয়ে। হ্যাঁ, এখন আমি তোমাদের বলবো ছিন্নপত্রের কথা। আজকের ছিন্নপত্রের সংখ্যা 54। এই 54তম ছিন্নপত্র কবিগুরু লিখেছেন শিলাইদহ, সময় ৪ আষাঢ় 1892। তাহলে চলো বন্ধু, শুনে নি কবিগুরুর 54তম ছিন্নপত্র। আজকাল আমি বিকেলে সন্ধ্যার দিকে ডাঙায় উঠে অনেকক্ষণ বেড়াতে থাকি। পূর্ব দিকে যখন ফিরি একরকম দৃশ্য দেখতে পাই, পশ্চিমে যখন ফিরি আর একরকম দেখতে পাই। আকাশ থেকে আমার মাথার উপর যেন সান্ত্বনা বৃষ্টি হতে থাকে। আমার দুই মুগ্ধ চোখের ভিতর দিয়ে যেন একটি স্বর্ণময় মঙ্গলের ধারা আমার অন্তরের মধ্যে প্রবেশ করতে থাকে। এই বাতাসে, আকাশে এবং আলোকে প্রতিক্ষণে আমার মন ছেয়ে নতুন নতুন পাতা গজিয়ে উঠছে। আমি নতুন প্রাণ এবং বলে পরিপূর্ণ হয়ে উঠছি। সংসারের সমস্ত কাজ করা এবং লোকের সঙ্গে ব্যবহার করা আমার পক্ষে ভারী সহজ হয়ে পড়েছে। আসলে সবই সোজা, একটিমাত্র সিধে রাস্তা আছে, চোখ চেয়ে সেই রাস্তা ধরে গেলেই হলো। নানা রকম বুদ্ধিপূর্বক শর্টকাট খোঁজবার দরকার দেখিনি। সুখ দুঃখ সকল রাস্তাতেই আছে, কোনো রাস্তা দিয়েই তাদের এড়িয়ে যাবার জো নেই। কিন্তু শান্তি কেবল এই বড় রাস্তাতেই আছে। এই বলে কবিগুরু তার 54তম ছিন্নপত্র শেষ করেছেন। বাস্তব জীবনকে নিয়ে তিনি লিখেছেন তার এই পত্রে।
তাহলে কবিগুরুর কল্পনার সঙ্গে, কবিগুরুর চিন্তাভাবনার সঙ্গে তোমাদের চিন্তাভাবনা কি মিলছে বন্ধু? ভালো লাগছে কি তার সেই 54তম ছিন্নপত্র? কি তোমাদের মন্তব্য? যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলে এসে লাইক, শেয়ার, কমেন্ট করো। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং নতুন পুরানো সব বন্ধুর কাছেই আমার একান্ত অনুরোধ, আমার চ্যানেলের বেল আইকনটাকে অন করে রেখো, তাহলে আমার পাঠানো সমস্ত প্রোগ্রাম খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যাবে। আবার নতুন গল্প নিয়ে, নতুন ছিন্নপত্র নিয়ে, নতুন ভিডিও নিয়ে আমি তোমাদের কাছে ফিরে আসব। খুব ভালো থেকো বন্ধুগণ, আমাকে তোমাদের সঙ্গে রেখো, আমার চ্যানেলকে তোমরা শুনতে থাকো। নমস্কার বন্ধু, বিদায়।